গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি ভিডিওতে। তো বন্ধুরা, সকালের কাজ হয়ে গেছে, এবার চলে যাব রান্নাঘরে। কী কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। আর এদিকে এখন বাজে 10:30। ছেলে বায়না করেছে যে ও ম্যাগি খাবে, তো ম্যাগি আনতে যাবে। কিন্তু ঘরটা এত ঠান্ডা, এই সোয়েটার পরেই আছে। চলে আয়। আচ্ছা, এখনো রোদ উঠে, হালকা হালকা কুয়াশা আছে, রোদ এখনো উঠেনি। দেখো বাইরের আবহাওয়াটা কেমন লাগছে। 10:30 বাজে, তবু দেখো কুয়াশা কুয়াশা ভাব আছে, এখনও রোদ ওঠেনি। চল।
যাচ্ছি আমি, হ্যাঁ?
হ্যাঁ, যা। এই, আর একটু বড় হোক তারপরে। হ্যাঁ, যাও। এদিকে ঠান্ডা হাওয়া বইছে, এত বাজে লাগছে। এই আমি ভাত বসাবো, এখনও রেডি করে রেখেছি, বসাইনি এখনও। সব কাজ গুছিয়ে নিয়েছি। আমি আজকে রান্না করব, দেখো এই যে এটা হচ্ছে পাহুড় মাংস মুরগির, এটা রান্না করব। এটা আমাদেরকে দিয়েছে, মুরগি লড়াই হয় যেখানে, একটা কাকু নিয়ে গেছিলো, ওখান থেকে নিয়ে এসছে, তো আমাদেরকেও একটু হালকা দিয়েছে। এটা আজকে রান্না করব। আর এইদিকে সব কেটে কুটে রেখে দিয়েছি দেখো। আর মেশিন তো এই যে দেখো, সব কাটাকুটি হয়ে গেছে, শুধু রান্না করাটা বাকি। বেশ ঠান্ডা লেগে গেছে, শকশক করছে নাকটা। তো আগে চালটা নিয়ে আসবো, চালটা ধুয়ে নেব, তারপরে একদম রান্না করা শুরু করে দেবো। আমি চাল নিয়ে নিয়েছি, এবার ধুয়ে নিই। দু তিনবার জল দিয়ে ধুয়ে নিলাম, এটা লাস্টবার ধুয়ে নিচ্ছি। একটু চালটা একটু ধুয়ে ভালো করে না পরিষ্কার করলে মন ভরে না। বেশ সুন্দর করে চালটা ধুয়ে নিলাম। এবার ওভেনটা চালিয়ে নিই। রান্না শুরু করে দিলাম, জলটা গরম হোক।
আমার ভাতটা হয়ে আসছে বন্ধুরা, দেখো। আর ছেলে ম্যাগি নিয়ে আসলো না, এই যে বানিয়ে নিয়েছে বাচ্চারা। আচ্ছা তুমি সরো মা, আমরা নিজেরা বানাবো। তো ওরা নিজেরাই বানিয়েছে। বা দেখতে কিন্তু অপূর্ব হয়েছে রে তোদের।
Thank you, thank you. আমি আর ভাই মিলে বানিয়েছি।
কি কি দিয়েছিস বল, এদিকে তোরটা নিয়ে আয়। কি কি দিয়েছিস?
এই যে সুইট কর্ন, চিকেন, পেঁয়াজ, গাজর, রেড ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর একটু ধনে পাতা, আর উপর থেকে একটু গার্নিশিং করার জন্য সিসামে সিডস, আর হচ্ছে একটুখানি মটর দিয়েছিলাম, আর উপর থেকে গার্নিশিং করার জন্য একটু সিসামে সিডস, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে করে গার্নিশিং করে দিয়েছি। প্রথম থেকে আর সুইট কর্নস দিয়েছিলাম। সুইট কর্নস
হ্যাঁ একটু খেয়ে দেখ না কেমন হয়েছে। আর বাচ্চাদের তো ম্যাগি খেতে ভালোই লাগে। বাচ্চাগুলো ভালো।
আমরা দুজন বানিয়েছি তো ভালোই হয়েছে। দুজন মিলে বানিয়েছি।
দেখি আমি তোদের একটু ট্রাই করি।
হ্যাঁ না, আরামসে আরামসে গরম আছে,
একটু গরম, খেতে ভালোই হয়েছে। একটু একটু বিছিয়েছিস, কিন্তু আমার তো ঝাল লাগছে।
একটু লঙ্কা বেশি করে দিয়েছি আমরা।
আর কি গরম বাবারে, ভালো হয়েছে।
আরামসে গরম।
গরম, খা। ভালো হয়েছে, খাও তোমরা খাও। মাংস রান্নার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। প্রথমে এই আলুগুলোকে ভেজে নেব, একটু নুন হলুদ মাখিয়ে নিই। আলুটাকে ভেজে নেব একটু হালকা লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে হালকা, এবার নামিয়ে নেব।
আলু ভাজার তেলে একটু তেল দিয়ে, তেল আমার গরম হয়ে গেছে, ওই তেলেই আমি রান্না করব। দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আমি ফোড়নে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তার সাথে দিয়ে দিচ্ছি এই চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভেজে নিই, ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিই। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কিন্তু আমি এখন মশলা দেব না, আগে আমি মাংসটাই দিয়ে দেবো। তো আমি ধুয়ে রেখেছিলাম মাংসটা, আমি মাংস দিয়ে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, আজকে ওর বাবার কথা খুব মনে পড়ছে, মেয়ের বাবার কথা। কেন কি ও এই মোরগ মাংস খেতে খুব ভালোবাসে, পাহুড় মাংস যেটা আমরা বলি, খেতে খুব ভালোবাসে। মুরগিও লড়াই করে না, ওই যেটা নেই যে মুরগি লড়াই করবো এই ইন্টারেস্টটা নেই, কিন্তু ওই পাহুড় মাংস খেতে ওর খুব ভালো লাগে। ও থাকলে ও বেশ খুশি হতো, কিন্তু কী করবে বলো, তাকে তো কাজ করতে হবে, সে তো এখন ডিউটিতে। তো ভিডিওটা দেখলে ও ভাবে যে পাহুড় মাংস এনে রান্না করছে। আর পাহুড় মাংস তো সবসময় পাওয়া যায় না, কিন্তু মোরগটা ছিল বেশ বড়। ও মাংস দেখে বুঝতে পারছে যে মুরগিটা কত বড় ছিল। মুরগির ওয়েটটা ছিল প্রায় 3 কিলোর মতো। ওখান থেকে আমরা একটুখানি মাংস নিয়েছি, মাংস নিয়েছি না, মাংসটা দিয়েছে। ও কাকু টুকটাক মুরগি লড়াই করতে যায়, তো যখনই পাহুড় নিয়ে আসে তখনই আমাদের দেয়। তো মাংসটা একটু নাড়াচাড়া করবো, তারপরে মশলা দেবো। এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মাংসটাকে নাড়াচাড়া করবো। তো এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এটা আদা রসুনের পেস্ট দিলাম, মশলাগুলো দিয়ে বলে কালারটা এখনো আসেনি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে বাটা দিচ্ছি আমি, লঙ্কা গুঁড়ো। এখন মাংসের কালারটা আলাদা লাগছে না?
হুম।
বাবা থাকলে খুব খুশি হতো রে। এটা আমার কত সুন্দর কালার চলে এসছে, বেশ কালারটা দেখো, ও টেস্টি টেস্টি লাগছে।
হ্যাঁ।
এভাবে মাংসটাকে আগে কষিয়ে নেবো ভালো করে। এখন ঢাকা দিয়ে দিই। এবার ঢাকনাটা তুলে নিই।
আরামসে হাতে লেগে যাবে।
দেখো মাংস থেকে কত তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই ভাজা আলুগুলো। সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
গরম জল না ঠান্ডা জল?
আমি এটাতে গরম জল দিচ্ছি। জলটা প্রচুর ঠান্ডা বন্ধুরা, আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর একটু জল লাগবে। এবার ঝোলটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে বন্ধুরা। ঢাকনাটা তুলে নিই। আমাদের হয়ে গেছে মাংসটা। তো এবার ধনে পাতা দিয়ে দিই। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস আমার হয়ে গেছে। ব্যাস।
আমাদের ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে দেখো মাংসটা কি সুন্দর লাগছে। খেয়ে বল কেমন হয়েছে বল। আমি রান্না করেছি, আমার তো ভালোই লাগবে।
ভালো হয়েছে।
ঝোলটা ভালো লাগছে ঝোলটা? এর এইদিকে আমার ভাত। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করব না, আমরা খেতে বসে যাই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।